মিলাদ কি? ওয়ালিদ ও মৌলদ, নবজাত শিশু, মিলাদুন্নবী রসুলের আগমন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দেশের যদি কোনো মার সন্তান হয়, কথা খেয়াল করবেন, ওই মার ছয় মাস পরে পেটটা একটু সুসু দেখা যায়, ঠিক কিনা? এই কথা কন না কেন? আমার দেশের মানুষ যদি সন্তান হয়, ছয় মাস পরে আট মাস পরে মার পেটটা একটু সুসু দেখা যায়। মা আমেনা তো সাদিয়া বলে, জমিনের মানুষ রে, আমার পেটে সন্তান আছে আমি জানি না, আমার সন্তান জমিনে আওয়ার দুই সপ্তাহ আগে কে জানি বলে, আমেনা রে, ওই আমেনা, একটু সাবধানে চলাফেরা কইরো, আমেনা রে, তোমার পেটে রহমাতাল লিল আলামিন আসতে আছে। মা আমেনা বলেন, জমিনের মানুষ, আমি জাবালে খবাইস পাহাড় দিয়ে রওনা করলাম, দেখি আমার পার নিচে যদি কোনো পাথর জাতীয় কিছু পড়তো, ওটা মোমের মতন গলে যাইত। মা আমেনা বলে, দুনিয়ার মানুষ, আমি যখন পাহাড় দিয়ে আসতে আসি, তারিকুল খুলাফার মধ্যে লেখেন, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে লেখেন, মা আমেনা বলেন, আমি যখন রাস্তা দিয়ে রওনা করি, হঠাৎ করে আমি দেখি রে একটা বাঘ একটা হরিণ, একজন আরেকজনের শত্রু, একজন আরেকজনের শত্রু, দোনোটা আমার দিকে আসতেছে। আমি একটু পালাইতে চাইলাম, একটু আড়ালে যাইতে চাইলাম। বাঘ ডাক দিয়া বলেন, হরিণ ডাক দিয়া বলেন, আমেনা রে, পালাইতে হবে না রে আমেনা, গোপনে যাইতে হবে না, খাইতে আসি নাই রে আমেনা, তোমার পেটে এমন একজন নবী আসতেছে যিনি হাসরের ময়দানে সবার আগে জান্নাতে যাবে। আরো জোরে বলে, আমেনা রে, পলাইতে হবে না। মা আমেনা বলেন, আমি দেখি আমার পার ভিতরে সুমা দিতেছে, আমাকে সালাম করলো। আমি দেখি আমার মাথার উপর দিয়া যখন পাখি যায়, কে জানি ডাক দিয়া বলে, হে পাখিরের ঝাঁক, আমেনার উপর দিয়া যাওয়া যাবে না। এটার কারণ রে, আমেনার পেটে হলো সমস্ত নবীদের ইমাম। জোরে কোন সুবহানাল্লাহ। মা আমেনা তো সাদিয়া বলে, দুনিয়ার মানুষ রে, যেদিন আমার সন্তান মুহাম্মদ আসবে, দিনও নয় রাতও নয়, সুবে সাদেকের সময় আমি যখন কামরার ভিতরে গেলাম, আমার হুজরার মধ্যে চারজন মহিলা আসছে। কয়জন? আরো জোরে বলেন, চারজন মহিলা আসছেন। আমি সালাম দিলাম আপনাকে, বলে আমেনা রে, আমারে তুমি চিনো না, আমি ফার্স্ট মহিলা, আমি হযরতে হাওয়া আলাইহিস সালাম।
মা আমেনা বলেন, আমি কিছুক্ষণ পর আর একজন আসলো, তারে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনার নাম কি? আমার নাম মারিয়াম। আপনার নাম কি? আমি আসিয়ার স্ত্রী ফেরাউন। আপনার নাম কি? আমি মুসা নবীর বোন কুলসুম। মা আমেনা বলেন, চারজন মহিলা আসলেন, কিছুক্ষণ পরে দেখি খেজুর গাছের মতন লম্বা লম্বা চারজন নবী আসছেন। জোরে কোন সুবহানাল্লাহ। একজন আসলেন, আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে গো, আপনার পরিচয় দেন। বলে, আমেনা রে, আমার চিনবা না, আমি প্রথম নবী হযরতে আদম সাফিউল্লাহ। মা আমেনা বলেন, কিছুক্ষণ পর আর একজন নবী আসলো, আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে গো, আপনার পরিচয় দেন। আমি বাবা ছাড়া জমিন আইছি, আমি হলাম ঈসা রুহুল্লাহ। কিছুক্ষণ পরে আর একজন আসলেন, আপনি কে, আপনার পরিচয় দেন। বলে, আমি ওই ব্যক্তি চল্লিশ দিন আগুনে ছিলাম, একটা পশম জ্বলে নাই, ওইটার কারণ মুহাম্মাদের নূর আমার শরীরে আসিল। আরো জোরে। আমি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। কিছুক্ষণ পরে আর একজন আসলেন, আপনি কে গো? আমি মুসা কালিমুল্লাহ। আপনারা কেন আসছেন? বলে, এই জন্য আসছি রে আমেনা, কিছুক্ষণ পরে তোমার পেটে এমন একজন নবী আসবে, যেই নবীর শুভ আগমনের জন্য আল্লাহ পাক লক্ষ লক্ষ ফেরেশতা জমিনে পাঠাইছে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারে, আমার সময় বেশি নাই, আপনার একটু খেয়াল করে শুনবেন। মা আমেনা তো সাদিয়া বলে, যখন আমার সন্তান হবে রে, আমি ঘরের ভিতরে বিভিন্ন আইটেমের পাখি দেখলাম। কিছুক্ষণ পরে মা আমেনা বলেন, দুনিয়ার মহিলার যখন সন্তান হয় তার রক্ত বের হয়, রক্ত ফেটে যায়, রক্ত পড়ে যায়। আমেনা তো সাদিয়া বলেন, আমার সন্তান মুহাম্মদ যখন আমার শরীর থেকে বের হলেন, আমার সন্তান মুহাম্মদ যখন জমিন আইছে, দুনিয়ার মানুষে ওই আল্লাহর কসম দিয়া বলি, আমার এক ফোঁটা রক্ত যায় নাই। আরো জোরে বলেন। আমার নবীজির আম্মা জান বলেন, আমার মুহাম্মদ যখন হল রে, দেখি আমার ছেলের খতনা করা অবস্থায় আসছে।
আরো জোরে বলেন। আমার ছেলের গোসল দেওয়া অবস্থায় কিছুক্ষণ পরে আমি দেখি আমার ছেলে গায়েব হয়ে গেল। কোথায় গেল সন্তান? গায়েবী একটা শব্দ পাইলাম, কে জানি বলে জিবরাইল রে, ও জিবরাইল যা যা, জমিনটা নাপাক, আমার বন্ধু রহমাতাল্লিল আলামিন বন্ধুকে যেখানে সূর্য ওঠে যেখানে অস্ত যায় সারা জমিনটা একটা চক্কর দিয়ে আনে, জমিনটারে যাই নামাজে বানাইয়া দে। আরো জোরে বলেন। আপনারা মনে করবেন জামালি মনে হয় চাপা মারছে না, কেতাবের নামগুলো লেখে।